আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারা দেশের সংবাদে, আর আপনাদের সাথে আছে আমি হ্যাপি শারমিন। শুরুতেই সংবাদ শিরোনাম। শেষ হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণা। রাতভর সরগরম ছিল ভোটের মাঠ, সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা সবার। অর্থনৈতিক সক্ষমতা ছাড়া কিছুই টেকসই হবে না, বিটিভির নির্বাচনী বক্তব্যে তারেক রহমান। একটি দল পরিবর্তনের বিরুদ্ধে বললেন জামাতের আমির। নির্বাচন সুষ্ঠু ও উৎসব মুখর হবে জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। ভোট কেন্দ্রে মোবাইল ব্যবহারে বাধা নেই জানালো ইসি। এবং নির্বাচন ঘিরে সারা দেশে সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রাজধানীর 37টি কেন্দ্র ঝুঁকিপূর্ণ জানালো ডিএমপি কমিশনার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। শুরুতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের খবর। শোডাউন আর মিছিলের মধ্য দিয়ে শেষ হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা। নির্বাচন কমিশনের নির্ধারিত সময় অনুযায়ী সকাল 7:30টায় প্রচারণা শেষ হয়। এর আগে সোমবার সারাদিনে গণসংযোগের পাশাপাশি রাতেও রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে মিছিল নিয়ে ভোটারদের মন জয়ে ব্যস্ত ছিলেন প্রার্থীরা। ভোট পেতে একেবারে শেষ সময় পর্যন্ত মানুষের কাছে ছুটেছেন তারা। পিয়াস মাহমুদের প্রতিবেদন।
নির্বাচনী প্রচারণার শেষ রাতে রাজধানীর মোহাম্মদপুরে এই মিছিল। একেবারে শেষ সময়টুকু কাজে লাগাতে ঢাকা ১৩ আসনের বিএনপি প্রার্থী ববি হাজ্জাজের পক্ষে ধানের শীষে ভোট চেয়ে মিছিল করে নেতাকর্মীরা।
সেই সাথে ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দিতে মানুষের প্রতি আহ্বান জানান তারা।
সুচিকিৎসা, সুস্বাস্থ্য নিয়ে আমাদের যে সংগ্রাম ছিল সেটা বাস্তবায়ন 12 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে।
রাতে রাজধানীর খিলগাঁও সবুজবাগ মুগদা এলাকায় উঠান বৈঠক করেন ঢাকা ৯ আসনের স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা। এ সময় তিনি ভোটারদের কাছে ফুটবল মার্কায় ভোট চান।
জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে সেবা দেওয়ার অভিজ্ঞতা আছে এবং সেটাই আমি করে যাব। সাকিব প্রশ্ন করেছে, অবশ্যই অবশ্যই সবাই মিলেমিশে কাজ করব।
এর আগে সোমবার সারাদিন এবং বিকেল সন্ধ্যায় চলে শেষ দিনের প্রচারণা। জিঞ্জিরা এলাকায় বিএনপির কার্যালয়ের সামনে ঢাকা ৩ আসনের ধানের শীষের প্রার্থী গয়েশ্বরচন্দ্র রায়ের পক্ষে গণমিছিল হয়। ঢাকা ১৫ আসনে জামায়াতের প্রার্থী ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে গণমিছিল তালতলা থেকে শুরু করে মিরপুর ১০-এ গিয়ে শেষ হয়। এ সময় জামায়াতের এই প্রধান নেতা বলেন, আগামী নির্বাচনে কোনো দলের নয়, ১৮ কোটি মানুষের বিজয় দেখতে চায় তার দল। ঢাকা ১১ আসনের ১১ দলীয় জোটের প্রার্থী নাহিদ ইসলাম প্রচারণা চালান বাড্ডার ফকিরখালী এলাকায়। বাড্ডার বিভিন্ন এলাকায় গণমিছিল করেন বিএনপির প্রার্থী এম এ কাইয়ুম। প্রচারণার সময় শেষ হয়, এখন থেকে ভোটের দিনের প্রস্তুতি সারবেন প্রার্থীরা। আর ১২ই ফেব্রুয়ারি ব্যালটের মাধ্যমে ভোটাররা বেছে নেবেন তাদের প্রতিনিধি। পিয়াস মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।
এবারের নির্বাচন রাষ্ট্রের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দেয়ার, তাদের অর্থনৈতিক সক্ষমতা ছাড়া কিছুই টেকসই হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সোমবার রাতে বিটিভিতে নির্বাচনী বক্তব্যে তিনি বলেন, স্বনির্ভর দেশ বিনির্মাণে পরিকল্পনা সাজিয়েছে বিএনপি। অতীতের ভুলের জন্য দুঃখ চেয়ে দেশ গড়তে ধানের শীষে ভোট চান বিএনপি চেয়ারম্যান। সাজাদুর রহমানের প্রতিবেদন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
জাতীয় নির্বাচন সামনে রেখে বাংলাদেশ টেলিভিশনে নির্বাচনী বক্তব্য দিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সোমবার রাতে এই বক্তব্যে দলের ইশতেহারের সংক্ষিপ্ত তুলে ধরার পাশাপাশি কথা বলেন জুলাই অভ্যুত্থান নিয়ে।
একটি ন্যায়ভিত্তিক, মানবিক, নিরাপদ, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার মাধ্যমে আমরা দেশ এবং জনগণের জন্য উৎসর্গীকৃত সকল প্রাণের প্রতিদান দেবার চেষ্টা করতে পারি।
বিএনপি দুর্নীতি দমনে সর্বোচ্চ কঠোর অবস্থানে থাকবে উল্লেখ করে অতীতের ভুলের জন্য দুঃখ প্রকাশ করেন তিনি।
দেশ পরিচালনা করতে গিয়ে সেই সময় কোনো কোনো ক্ষেত্রে হয়তো আমাদের অনিচ্ছাকৃত কিছু ভুল ত্রুটি হয়েছে, সেজন্য আমি দেশবাসীর কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। দেশে দুর্নীতি নিয়ন্ত্রণে যতটা কঠোর হওয়া যায়, বিএনপি সরকার ইনশাল্লাহ ততটাই কঠোর হবে।
বিএনপি চেয়ারম্যান বলেন, জনগণের রাজনৈতিক অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করতে না পারলে উন্নয়ন ও গণতন্ত্র টেকসই হবে না। জনগণের কাছে রাষ্ট্রের মালিকানা ফিরিয়ে দেওয়ার দিন বৃহস্পতিবার।
সকল শ্রেণী পেশার মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে ব্যর্থ হলে শেষ পর্যন্ত খোদ রাষ্ট্রযন্ত্রই দুর্বল হয়ে পড়বে। নাগরিকদের দুর্বল রেখে রাষ্ট্র কখনোই শক্তিশালী হয়ে উঠতে পারে না।
জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করা না গেলে দেশের ডেমোক্রেসি, ডেভেলপমেন্ট কিংবা ডিসেন্ট্রালাইজেশন কোনো কিছুরই টেকসই হবে না। আমি মনে করি
বিএনপি ক্ষমতায় গেলে আগামী দিনে জনগণের কাছে দায়বদ্ধ সরকার হবে বলেও জানান তিনি।
প্রতিটি শ্রেণী পেশার মানুষকে লক্ষ্য করে একটি স্বনির্ভর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা আমাদের পরিকল্পনা সাজিয়েছি। আগামী দিনে সরকার হবে জনগণের কাছে দায়বদ্ধ। আপনাদের কাছে আমার অঙ্গীকারের কারণ আপনারাই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস।
যথাসময়ে পে স্কেল বাস্তবায়ন ছাড়াও স্বনির্ভর বাংলাদেশ বিনির্মাণের প্রতিশ্রুতি বাস্তবায়ন করার কথাও তুলে ধরেন তারেক রহমান।
আপনাদের প্রতি আমার বিনীত আবেদন, 12ই ফেব্রুয়ারি সারাদিন ধানের শীষে ভোট দিন।
সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।
এদিকে তরুণদের নিয়ে ন্যায় ও ইনসাফের দেশ গড়তে চায় জামাত ইসলামী। তবে একটি দল পরিবর্তনের বিপক্ষে অবস্থান নিয়েছে বলে অভিযোগ করেছেন আমির ডক্টর শফিকুর রহমান। নির্বাচন উপলক্ষে বিটিভিতে বক্তব্যে তিনি এসব কথা বলেন। পরিবর্তনের মহাসুযোগ কাজে লাগাতে ১১ দলীয় জোটের প্রার্থীদের ভোট দেওয়ার আহ্বানও জানান জামাত আমির। সাজ্জাদুর রহমানের আরেকটি প্রতিবেদন।
আমরা জুলাই আর চাই না, আমরা চাই এমন বাংলাদেশ যেখানে আর কোনো দিন জনগণকে রাস্তায় নামতে হবে না।
বাংলাদেশ টেলিভিশনে দলীয় নির্বাচনী বক্তব্য দিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় জুলাই অভ্যুত্থানে শহীদদের রুহের মাগফিরাত কামনা ও মহান মুক্তিযুদ্ধের শহীদদের গভীর শ্রদ্ধায় স্মরণ করেন তিনি। দেশের মানুষ পরিবর্তন চাইলেও একটি দল এর বিরোধী বলে উল্লেখ করে গণভোটে হ্যাঁর পক্ষে ভোট চান।
দেশের মানুষ পরিবর্তন চায়, কিন্তু একটি মহল পরিবর্তনের বিরোধী। কারণ পরিবর্তন হলেই তাদের অপকর্মের পথ বন্ধ হবে, মানুষের অধিকার কেড়ে নেওয়ার সুযোগ থাকবে না। রাষ্ট্রের মৌলিক কিছু সংস্কারের লক্ষ্যে জুলাই বিপ্লব পরবর্তী সরকার কিছু পদক্ষেপ গ্রহণ করেছিল, কিন্তু তা সম্পূর্ণ বাস্তবায়িত হয়নি। এই বাস্তবায়ন সম্ভব হবে আগামীতে যে গণভোট, সেই গণভোটে আমরা যদি আমাদের মূল্যবান ভোট দিয়ে হা বলি, তাহলে সংস্কার প্রক্রিয়া তার পূর্ণতা পাবে ইনশাআল্লাহ।
ডাক্তার শফিকুর রহমান বলেন, রাষ্ট্র ক্ষমতায় গেলে জামাত এমন দেশ গড়বে যেখানে নারীদের নিরাপত্তাহীনতায় ভুগতে না হয়।
আমরা আমাদের তরুণ সমাজকে সমাজের ককপিটে বসিয়ে দিতে চাই। বাংলাদেশ নামের উড়োজাহাজটি তারাই চালাবে, তারাই হবে ক্যাপ্টেন, তারাই হবে এটার পাইলট। আমরা গিয়ে বসবো প্যাসেঞ্জার সিটে। আমরা এমন এক দেশ গড়ার প্রতিশ্রুতি দিচ্ছি যেখানে কোনো মা বোনকে, মেয়েকে নিরাপত্তাহীনতায় ভুগতে হবে না।
নির্বাচন সুষ্ঠু করা সকল রাজনৈতিক দলের নৈতিক দায়িত্ব বলেও জানান জামায়াতের আমির।
আগামী নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজন করা সকল রাজনৈতিক দলের নৈতিক দায়িত্ব। তাই আমাদের আহ্বান হবে নির্বাচনী আচার আচরণ বিধিগুলোকে সম্মান জানানো এবং প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলের বৈধ অধিকারকে সম্মান করা, সুষ্ঠু নির্বাচন আয়োজনের মাধ্যমে রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা হবে আমাদের রাজনৈতিক অঙ্গীকার।
স্বৈরাচার পতনের মধ্য দিয়ে পরিবর্তনের যে মহাসুযোগ এসেছে তা কাজে লাগাতে ১১ দলীয় জোটের প্রার্থীদের ভোট দেওয়ার আহ্বান জানান জামায়াত আমির।
১২ তারিখ দাঁড়িপাল্লা এবং জোটের অপরাপর মার্কা যেখানে যেটা আছে তাতে ভোট দিয়ে ১১ দলীয় প্রার্থীদেরকে নির্বাচন করি, তাহলে ইনশাআল্লাহ প্রত্যাশার একটি দেশ আমরা খুঁজে পাবো। একটু।
সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।
প্রজাতন্ত্রের সরকার প্রধান কি কাজ করছে এটা জানার অধিকার সবার বলে জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের বৈঠকের সার্বিক বিষয় তুলে ধরে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। প্রেস সচিব বলেন, সোমবার উপদেষ্টা পরিষদের বৈঠকে অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এদিন বাংলাদেশ জাতীয় যোগ্যতা কাঠামো নীতিমালা ২০২৬ খসড়া অনুমোদন হয়েছে। এ সময় তিনি আরও বলেন, সাইবার সিকিউরিটি এক বিলুপ্ত করাই বড় সংস্কার। ভোটার, প্রার্থী ও এজেন্টরা মোবাইল ফোন নিয়ে ভোট কেন্দ্রে যেতে পারবেন বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি বলেন, ৫৪০ জন বিদেশি পর্যবেক্ষক ও সাংবাদিক আসছেন ভোট পর্যবেক্ষণে। যৌক্তিক সময়ে ফলাফল ঘোষণা করা হবে। ভোট নিয়ে কোনো শঙ্কা নেই বলেও জানান ইসি সচিব। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে সারা দেশে নিয়োজিত আইন শৃঙ্খলা বাহিনী যে কোনো অপ্রীতিকর ঘটনা রোধে বিভিন্ন পয়েন্টে সতর্ক অবস্থান এবং ভোট কেন্দ্র পাহারায় রয়েছেন তারা। ভোটের নিরাপত্তায় সেনা, পুলিশ, র্যাব, বিজিবি ও কোস্টগার্ড সহ বিভিন্ন বাহিনী কাজ করবে। নাশকতাকারীকে শনাক্ত করতে ব্যবহার করা হচ্ছে বডি অন ক্যামেরাও। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে আরও জানাচ্ছেন সাজাতুর রহমান।
ভোটের দিন ঘনিয়ে আসায় তৎপরতা বেড়েছে আইনশৃঙ্খলা বাহিনীর। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে চট্টগ্রাম নগরে গুরুত্বপূর্ণ সড়কের মোড়ে তল্লাশি, টহল কার্যক্রম ও নজরদারি বাড়ানো হয়েছে। নগরবাসীর নিরাপত্তা নিশ্চিত করা ও উৎসবমুখর পরিবেশ তৈরি করতে কাজ করে যাচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী। স্থানীয়রা বলছেন, নির্বাচনে নিরপেক্ষভাবে কাজ করবে বাহিনীগুলো। রংপুর বিভাগে ৩৩টি আসনে ভোট কেন্দ্র ৪৫৪৬টি, এর মধ্যে ঝুঁকিপূর্ণ কেন্দ্র ৮২৭টি। ভোটের পরিবেশ নিশ্চিতে আকাশপথ, নৌপথ ও সড়কপথের মহড়া চালাচ্ছে যৌথ বাহিনী। এই বিভাগের কঠোর অবস্থানে রয়েছে বিজিবিও। নির্বাচনের কেন্দ্রগুলোতে সিসিটিভি সহ নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় করেছে আইনশৃঙ্খলা বাহিনী।
সব কেন্দ্রেই আমার সমান দৃষ্টি থাকবে। আমাদের যেমন বডি অন ক্যামেরা থাকবে।
নির্বাচন বানচাল রোধে চাঁপাইনবাবগঞ্জে যৌথ বাহিনীর মহড়া অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয়, সেনাবাহিনীর নেতৃত্বে বিজিবি, র্যাব, পুলিশ, আনসারের সমন্বয়ে এই মহড়া প্রদর্শন করা হয়। সন্ত্রাসী কার্যক্রম রোধ ও প্রতিকূল অবস্থায় কাজ করবে আইনশৃঙ্খলা বাহিনী।
জামালপুরে যৌথ বাহিনী নিরাপত্তা টহল শুরু হয়েছে। নির্বাচন ঘিরে যে কোনো ধরনের নাশকতা, সহিংসতা বা বিশৃঙ্খলা নিয়ন্ত্রণে প্রস্তুত বাহিনীগুলো। জেলার ৪টি সংসদীয় আসনে ৫টি উপজেলায় অন্যান্য বাহিনীর পাশাপাশি সেনাবাহিনী ৬০০ সদস্য দায়িত্ব পালন করবে। চাঁদপুরের মেঘনা উপকূলীয় এলাকার ২২টি ভোট কেন্দ্র মোতায়েন করা হয়েছে ২০০ কোস্টগার্ড সদস্য। মোহনপুর ইউনিয়নের বাহাতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কোস্টগার্ড, নৌ পুলিশ ও থানা পুলিশের সমন্বয়ে যৌথ নির্বাচনী মহড়া অনুষ্ঠিত হয়।
কোনো ধরনের গোলযোগ আমরা আশা করছি না, বাট কোনো ধরনের গোলযোগ হলে সেটাকে দমন করার সকল সক্ষমতা আমাদের কাছে আছে।
এবারে নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে নির্বাচন কমিশনের পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর জোরালো ভূমিকা রয়েছে বলে জানান সংশ্লিষ্টরা। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ।
রাজধানী ঢাকার ৩৭টি ভোট কেন্দ্র ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। তবে নির্বাচনকালীন সময় নিরাপত্তায় কোনো থ্রেট নেই বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। উচ্চ ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে বাড়তি নিরাপত্তা নেওয়া হয়েছে জানিয়ে ডিএমপি কমিশনার জানান, এবারের নির্বাচনে পুলিশকে কেউ হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারবে না। এদিকে এবারে নির্বাচনে সারা দেশে ৫ লাখের বেশি আনসার ভিডিপি সদস্য মোতায়েন থাকবে। নির্বাচন প্রস্তুতকালীন এক সমাবেশে আনসারের মহাপরিচালক এ তথ্য জানান। দর্শক, চট্টগ্রামের জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে আছেন সহকর্মী নাইমুল ইসলাম। ভোটের মাঠের সবশেষ খবর জানাবেন তিনি। নাইম, জাতীয় নির্বাচনের প্রচারণার শেষ মুহূর্ত পর্যন্ত কেমন ছিল? ভোটের আয়োজন নিয়ে প্রশাসনের প্রস্তুতি কেমন দেখছেন?
হ্যাপি, চট্টগ্রামে আমরা জানি যে আজ সকাল 7:30 পর্যন্ত প্রচার প্রচারণার শেষ সময় ছিল এবং এই শেষ সময় হওয়ার কারণে গতকাল মধ্যরাত পর্যন্ত কিন্তু চট্টগ্রামের 16টি আসনে যে প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু প্রচার প্রচারণা চালিয়েছেন। এবং একটি বিষয় হচ্ছে, যেহেতু সকালেই শেষ হচ্ছে প্রচার প্রচারণার সময়, সেজন্য মধ্যরাত পর্যন্ত কিন্তু প্রার্থীরা উঠান বৈঠক করেছেন, ডোর টু ডোর গিয়েছেন, ভোটারদের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে তাদের প্রচারণা চালিয়েছেন এবং তাদের মার্কায় ভোট দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন। আমরা দেখেছি যে চট্টগ্রামে আসলে একটি উৎসবের আমেজ তৈরি হয়েছে এবং সকল প্রার্থীরাই, সকল দলের প্রার্থীরাই কিন্তু জমজমাট প্রচার প্রচারণা চালিয়েছেন গতকাল মধ্যরাত পর্যন্ত। আমরা দেখেছি যে সকালে আসলে ভোরেও অনেকেই কিন্তু তারা গণসংযোগও করেছেন, যেহেতু 7:30 পর্যন্ত সময় ছিল। এবং একটি বিষয় হচ্ছে, আরেকটি বিষয়, চট্টগ্রামে যেই আমাদের 16টি আসন রয়েছে, এখানে 1965টি ভোট কেন্দ্র রয়েছে, যার মধ্যে কিন্তু অধিক গুরুত্বপূর্ণ অর্থাৎ ঝুঁকিপূর্ণ হিসেবে 653টি কেন্দ্র চিহ্নিত করা হয়েছে এবং এই সকল যে কেন্দ্র রয়েছে সেখানে অতিরিক্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে এবং সেই সাথে সকল যে ভোট কেন্দ্র আছে সেখানে সিসিটিভি ক্যামেরা স্থাপন সহ সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন আমাদের রিটার্নিং অফিসারের কার্যালয় হতে। এছাড়াও যে ভোটের যে ভোট ব্যালট থেকে শুরু করে অন্যান্য যে সরঞ্জাম আছে সেটিও সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে পাঠানো হয়েছে। এবং আরেকটি বিষয় হচ্ছে, চট্টগ্রামের আসলে এই যে সকল ভোটের যে মাঠ আছে, এই ভোটের মাঠে আসলে উৎসবের আমেজ তৈরি হয়েছে এবং যে প্রার্থীরাও আছে তারাও কিন্তু স্বাচ্ছন্দ্যে আসলে প্রচার প্রচারণা চালিয়েছেন। এবং আমাদেরকে চট্টগ্রামের 16টি যে কেন্দ্র আছে রিটার্নিং অফিসাররা জানিয়েছেন তাদের আসলে যেই প্রস্তুতি ছিল সেই প্রস্তুতি শতভাগ সম্পন্ন হয়েছে। এই ছিল চট্টগ্রাম হতে সর্বশেষ।
ধন্যবাদ নাইম। চট্টগ্রাম থেকে নির্বাচন ঘিরে সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী নাইমুল ইসলাম। এবার যাব খুলনায়, সেখানে আছেন সহকর্মী শেখ হেদায়েতুল্লাহ। নির্বাচনের প্রস্তুতি ও নিরাপত্তা নিয়ে জানাবেন তিনি। হেদায়েত, খুলনায় নির্বাচন সামনে রেখে প্রস্তুতি ও নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন?
ধন্যবাদ হ্যাপি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খুলনা জেলা রিটার্নিং অফিসার অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। এখানে নির্বাচনের সার্বিক প্রস্তুতি সম্পর্কে যেটা বলতে হয় সেটা হচ্ছে যে গতকাল জেলা রিটার্নিং অফিসারের দপ্তর থেকে নির্বাচনী সরঞ্জাম প্রতি সহকারী রিটার্নিং অফিসারের দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়েছে। খুলনায় মোট ভোট কেন্দ্র রয়েছে 840টি। তার মধ্যে প্রশাসনের বিবেচনায় এখানে 585টি কেন্দ্রকে অধিক গুরুত্বপূর্ণ হিসাবে ধরে নেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী 585টি কেন্দ্রে পুলিশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হয়েছে এবং 585টি কেন্দ্রেতে সিসি ক্যামেরা লাগানো হয়েছে এবং আমরা যতটুকু জানতে পেরেছি 300 কেন্দ্র অধিক গুরুত্বপূর্ণ বিবেচনা করে সেখানে 300 পুলিশ সদস্যের শরীরে বডি ক্যামেরা থাকবে এবং সব মিলিয়ে খুলনা জেলার 6টি আসনে প্রার্থী রয়েছে 38 জন এবং ভোটার হচ্ছে 21,01,000-এর মতো এবং এর মধ্যে নারী ভোটার হচ্ছে 10,54,000 এবং পুরুষ ভোটার 10,36,000। সব মিলিয়ে খুলনায় জামাত এবং বিএনপি প্রার্থীর মধ্যে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে। এখানে 6টি আসনের মধ্যে একটি আসন জামাত তাদের শরিক দল তাদেরকে ছেড়ে দিয়েছে। সেখানে ইসলামী আন্দোলনের SM Sakhawat Hossain ঘড়ি প্রতীক নিয়ে নির্বাচন করছে। সবকিছু মিলিয়ে খুলনায় 6টি আসনে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে এবং আগামীকাল থেকে সকল নির্বাচনী সরঞ্জাম কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হবে। এই ছিল খুলনা থেকে নির্বাচনের সর্বশেষ। হ্যাপি।
ধন্যবাদ হেদায়েত। খুলনা থেকে নির্বাচনের প্রস্তুতির খবর জানাচ্ছিলেন সহকর্মী শেখ হেদায়েতুল্লাহ। এবার অন্য প্রসঙ্গ।
বগুড়ায় বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে গাবতলী উপজেলার শহীদ জিয়া ডিগ্রি কলেজ মাঠে এই মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সংগ্রামী জীবনের উপর বক্তব্য রাখেন সাবেক এমপি কেন্দ্রীয় দলের সিনিয়র সহ সভাপতি হেলালুজ্জামান তালুকদার লালু। সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরও একবার। শেষ হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণা। রাতভর সরগরম ছিল ভোটের মাঠ, সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা সবার। অর্থনৈতিক সক্ষমতা ছাড়া কিছুই টেকসই হবে না, বিটিভি নির্বাচনী বক্তব্যে তারেক রহমান। একটি দল পরিবর্তনের বিরুদ্ধে বললেন জামাতের আমির। সুষ্ঠু নির্বাচন ও উৎসব মুখর হবে জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। ভোট কেন্দ্রে মোবাইল ব্যবহারে বাধা নেই জানালো ইসি। এবং নির্বাচন ঘিরে সারা দেশে সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রাজধানীর 37 কেন্দ্র ঝুঁকিপূর্ণ জানালেন ডিএমপি কমিশনার। এখনকার সংবাদ এই পর্যন্তই। এরপর দুপুর 2টায় বৈশাখীর সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সর্বশেষ সংবাদ জানতে লগ ইন করুন www.boishakhionline.com। বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।